প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছি আমি Takibul Hossain জয়। আজকে আমরা আলোচনা করব ষাণ্মাসিক মূল্যায়ন 2024 এর অষ্টম শ্রেণীর আগামী 10 তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ইসলাম ও নৈতিক শিক্ষা, সে বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তো এই আলোকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, তো এরকম কিছু নমুনা প্রশ্ন। তো 1 নম্বর প্রশ্নটি লিখেছি, ইসলামিক বিভিন্ন উৎসব ও সামাজিক বিভিন্ন অনুষ্ঠানের নাম লিখো। অর্থাৎ ইসলাম বিষয়ক যে সকল উৎসবগুলো রয়েছে, যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, শবে বরাত, শবে কদর, এরপর হচ্ছে এই জাতীয় যে উৎসবগুলো রয়েছে সেই উৎসবগুলোর নামের তালিকা তৈরি করা এবং সামাজিক বিভিন্ন অনুষ্ঠানের নাম লিখো। সামাজিক অনুষ্ঠান নাম কীরকম, যেমন বিয়ে, এরপরে হচ্ছে বিভিন্ন পহেলা বৈশাখ, তারপরে হচ্ছে নববর্ষ, নববর্ষ মানে পহেলা বৈশাখ, তারপর হচ্ছে নবান্ন উৎসব। তো এগুলো হচ্ছে আমাদের সামাজিক অনুষ্ঠান। তো এরকম বিভিন্ন আমাদের ধর্মীয় উৎসব এবং সামাজিক উৎসবের কয়েকটি নামের তালিকা তৈরি করতে হবে। এরপর 2 নম্বর প্রশ্ন লিখেছি, জোড়ায় বসে। তোমাদেরকে শিক্ষক জোড়ায় বসিয়ে দিবেন, সেই জোড়ায় বসে তোমরা তোমাদের যে কোনো একটি উৎসব পালনের অভিজ্ঞতা একজন আরেকজনের সাথে শেয়ার করবে। অর্থাৎ তুমি বলবে যে ধরো তুমি ঈদুল আজহা উদযাপন করেছো কিছুদিন আগে, তাহলে সেটা কিভাবে উদযাপন করেছো তার একটা অভিজ্ঞতা আলোচনা মানে তার সাথে শেয়ার করবে। তারপরে হচ্ছে অন্য কোনো উৎসব, যেমন শবে বরাতে তুমি কি করেছো, শবে কদরে তুমি কি করেছো, কিভাবে সেই দিনটিকে উদযাপন করেছো, সে বিষয়ে তুমি তার সাথে একটু শেয়ার করে, একজন আরেকজনের শেয়ার করে যে মূল কথাগুলো সেই কথাগুলো তোমরা খাতায় নোট ডাউন করবে। এরপর 3 নম্বর প্রশ্নটি যেটি লিখেছি সেটি হচ্ছে বিভিন্ন উৎসব অনুষ্ঠান পালনের যেসব রীতিনীতি রয়েছে তা লিখো। অর্থাৎ আমাদের ধর্মীয় উৎসব পালনের জন্য যে সকল নিয়ম নীতিগুলো রয়েছে, রীতিনীতিগুলো রয়েছে সেগুলো লিখো। যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা এসব পালন করার জন্য আমাদের যে রীতিনীতিগুলো রয়েছে, যেমন সকালবেলা উঠতে হবে, ফজরের নামাজ আদায় করতে হবে, তারপরে হচ্ছে গোসল করতে হবে, পরিষ্কার জামা কাপড়, নতুন জামা কাপড় পরতে হবে, খুশবু মাখতে হবে, এরপরে ঈদগাহে নামাজের উদ্দেশ্যে গিয়ে নামাজ পড়ে যদি পৃথক পথ থাকে তাহলে সেই পথে বাসায় ফিরে আসা, মিষ্টান্ন খাওয়া। এরপরে এইভাবে আমরা যে আমাদের যে ধর্মীয় রীতিনীতিগুলো আছে উৎসব অনুষ্ঠান পালন করার জন্য, সে ধর্মীয় রীতিনীতিগুলো তোমাদের খাতায় লিখবে।
অর্থাৎ তুমি যে ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিভিন্ন জায়গায় শুনেছ কিংবা বইতে পেয়েছো বা বিভিন্ন হাদিস কোরআনে পেয়েছো যে কিভাবে আমাদের ধর্মীয় উৎসবগুলো পালন করা হয়, সেরকম রীতিনীতিগুলো যা জানো তা লিখবে। এরপর লিখেছি একটি ইসলামিক উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করা। তো তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো, তোমাদের জীবন জীবিকার প্রথম যে ছিল সেটা হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট। তোমরা অবশ্যই সেটি ভালো করে জানো যে কিভাবে একটি অনুষ্ঠান পরিকল্পনা তৈরি করতে হয়। তো এখানে যদি আমরা দেখি ইসলামিক উৎসব বা অনুষ্ঠান পরিকল্পনা, তাহলে আমাকে প্রথমেই চিন্তা ভাবনা করতে হবে যে ইসলামিক এই অনুষ্ঠানটি কখন শুরু হবে কিংবা কারা উপস্থিত থাকবেন, কি এরপরে হচ্ছে কিভাবে শুরু করা হবে। যেমন শুরু হতে পারে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত দিয়ে, তারপর হচ্ছে হামদান্ত হতে পারে। আলোচনা অনুষ্ঠান যদি হয়, শিক্ষা প্রতিষ্ঠানের আলোচনা অনুষ্ঠান, তাহলে সেখানে কারা আলোচনা করবেন, শিক্ষার্থী কয়জন আলোচনা করবেন, শিক্ষক কারা আলোচনা করবেন, প্রধান অতিথি কে থাকবেন, বিশেষ অতিথি কারা থাকবেন, এরকম একটি নামের তালিকা তৈরি করে কখন এটি শেষ হবে, এই সময়গুলো সব কিছু উল্লেখ করে তোমরা একটি ইসলামিক উৎসব বা একটা অনুষ্ঠানের আয়োজন করবে। তো যেটি তোমরা ওই জীবন জীবিকার ইভেন্ট ম্যানেজমেন্টে পেয়েছো, সেভাবে একটি উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করবে। এটা হচ্ছে একটা দলগত কাজ। তো এই যে কয়েকটা প্রশ্ন আমি লিখেছি, এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো কিছু সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তীতে এরকম কিছু নমুনা প্রশ্ন এবং পরীক্ষার আগের দিন প্রশ্নসহ উত্তর পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে করে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর অবশ্যই বলবো বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।